প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি চ্যানেল 24-এর ব্যবসা বাণিজ্য বিষয়ক সাপ্তাহিক অনুষ্ঠান Fit Elegance Business Times, co sponsor NRB Islamic Life Insurance Limited, powered by Era Infotech Limited. আমি ইপসিতা জামান থাকবো পুরো অনুষ্ঠান জুড়ে। দর্শক, ১ মার্চ সারা দেশে পালিত হয়েছে জাতীয় বীমা দিবস। তাই এবারের পর্বের বেশিরভাগ অংশ সাজানো হয়েছে বীমা দিবসকে কেন্দ্র করে। এছাড়াও আমাদের অনুষ্ঠানে থাকছে সাম্প্রতিক সময়ে ঘটে যাওয়া বিভিন্ন ইভেন্টসের খোঁজ খবর নিয়ে ইভেন্ট লাস্ট উইক। ১ মার্চ সারা দেশে পালিত হয়েছে জাতীয় বীমা দিবস। রাজধানীর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিবসটির উদ্বোধন করেন। উৎসবের মধ্য দিয়ে এতে দেশের সকল লাইফ এবং নন লাইফ ইন্স্যুরেন্স প্রতিষ্ঠান দিবসটি উদযাপন করে। প্রিয় দর্শক, বীমা দিবস নিয়ে এবার থাকছে আমাদের একটি ভিন্ন রকম আয়োজন। করব বীমা গড়ব দেশ, স্মার্ট হবে বাংলাদেশ, এই প্রতিপাদ্যকে ধারণ করে পঞ্চমবারের মতো সারা দেশে পালিত হলো জাতীয় বীমা দিবস। দেশের বীমা শিল্পের উন্নয়ন ও বীমা সম্পর্কে জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে প্রতি বছরের মতো রাজধানীর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে আয়োজন করা হয় দিবসটির মূল অনুষ্ঠান। প্রধানমন্ত্রী শেখ হাসিনা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে দেশব্যাপী দিবসটির কর্মসূচির উদ্বোধন ঘোষণা করেন।
সবাই একযোগে কাজ করে যান, বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, বাংলাদেশ এগিয়ে যাবে। উন্নয়নশীল দেশের মর্যাদা আমরা পেয়েছি। ২৬ সাল থেকে আমাদের সেটা যাত্রা শুরু হবে ইনশাআল্লাহ। ২০৪১ সালের মধ্যে বাংলাদেশ স্মার্ট বাংলাদেশ হিসেবে বিজ্ঞান প্রযুক্তি জ্ঞান সম্পন্ন আমরা দেশ গড়ে তুলব।
অনুষ্ঠানে ব্যাংক অ্যাসিউরেন্স উদ্বোধন করেন প্রধানমন্ত্রী।
আমরা বহু বছর যাবতই ব্যাংক অ্যাসুরেন্স নিয়ে কথা বলছিলাম, চেষ্টা চালিয়ে যাচ্ছিলাম। কারণ অনেক উন্নত বিশ্ব তো আছেই, পাশাপাশি আমাদের পার্শ্ববর্তী দেশের কথাও যদি বলি, ভারতেও কিন্তু ২০০০ সাল থেকে ব্যাংক ইন্স্যুরেন্সটা চালু হয়েছে। অর্থাৎ এটা আরেকটা ডিস্ট্রিবিউশন চ্যানেল। যেহেতু কোয়ালিটি পলিসি বিক্রি হবে, এই জন্য এই পলিসির নবায়ন সংরক্ষণের হারও কিন্তু অনেক বেশি হবে। যে তিনটা কোম্পানি প্রথম ব্যাংক অ্যাসুরেন্সের চুক্তি হয়েছে ব্যাংকগুলোর সাথে, তার মধ্যে প্রগতি একটি। আমরা ইতিমধ্যেই দুটো ব্যাংকের সাথে চুক্তি সম্পাদন করেছি, মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক এবং ডাচ বাংলা ব্যাংক। তবে ব্যাংক অ্যাসুরেন্সের যে এই সুফলটা প্রগতিও লাভ করবে। তো ব্যাংক অ্যাসুরেন্সটা একটা পরীক্ষিত ডিস্ট্রিবিউশন চ্যানেল, যার মাধ্যমে ব্যাংক যেদিকে লাভবান হয়, পাশাপাশি ইন্স্যুরেন্স কোম্পানিও লাভবান হয় এবং সার্বিকভাবে দেশের অর্থনীতিতে ব্যাংক ইন্স্যুরেন্স একটা বড় ভূমিকা রাখে।
বীমা দাবি পরিশোধের ভিত্তিতে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সকে পুরস্কৃত করেছে সরকার। জাতীয় বীমা দিবসে প্রধানমন্ত্রীর কাছ থেকে সম্মাননা স্মারক গ্রহণ করেন চেয়ারম্যান মোর্শেদ আলম এমপি।
এই বীমা দিবস পালনের মধ্যে দিয়ে বীমা শিল্পের একটা বিকাশ ঘটছে এবং বীমার উপর জেনারেল পাবলিকের একটা আস্থা এসেছে এবং আমাদের ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি বাংলাদেশের শ্রেষ্ঠ কোম্পানি। আমরা গত বছর প্রথম পুরস্কার পেয়েছি, এবারে আমরা প্রথম পুরস্কার পেয়েছি। আমরা বীমা দাবিগুলি সঠিক সময়ে আমরা পরিশোধ করে আসতেছি, সেজন্য আমাদেরকে প্রথম পুরস্কার দেওয়া হয়েছে। তো আমি আশা করি ইনশাল্লাহ ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি যেভাবে এই সিনসিয়ারলি এবং কর্পোরেট কালচারে কোম্পানিটা আমরা চালাচ্ছি, বাংলাদেশ সব বীমা কোম্পানিগুলি এভাবে চালানোর জন্য আমি সবাইকে অনুরোধ জানাচ্ছি।
পরিচালকবৃন্দ রয়েছে, মাননীয় চেয়ারম্যান মহোদয় রয়েছেন, তারা যে আমাদের নির্দেশনা দেন আমরা সেই অনুযায়ী ম্যানেজমেন্ট যথারীতি সেইগুলো আবার পরিপালন করি। এবং আমাদের যারা আমাদের ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সের সাথে যেসব গ্রাহক রয়েছে এবং আমাদের যারা আপনি জানেন যারা আমাদের এখানে রয়েছে আমাদের কর্মকর্তা কর্মচারী, তারাও অত্যন্ত নিষ্ঠার সাথে কাজ করে যাচ্ছে, যার দরুন ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সের আজকের এই অগ্রগতি।
ইনশাআল্লাহ আল্লাহ তাআলার ইচ্ছায় আমরা খুব ভালো পজিশনে আছি এবং আমরা খুব ভালো করতেছি। সবচেয়ে যে জিনিসটা এখন কাজ করতেছে সেটা আস্থা সংকট বিমার প্রতি। আস্থা সংকটটা কেন তৈরি হলো? আস্থা সংকটটা তৈরি হচ্ছে জীবন কর্পোরেশন সহ 35টা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি কাজ করে যাচ্ছে এবং লাইফ নন লাইফ মিলে 81টা বিমা কোম্পানি বাংলাদেশে কাজ করতেছে। সময় মতো দাবি পরিশোধ করতে পারতেছে না। আপনি জানেন একটা গ্রাহক, একটা পলিসি হোল্ডার 10 বছর বিমাটা ঠিকমতো চালালো বা 12 বছর বিমাটা চালালো, 12 বছর পরে সে এককালীন বোনাস সহ টাকাটা ফেরত পাওয়ার কথা। ওই অবস্থায় যদি কোনো একটা গ্রাহক টাকা পেতে দেরি হয় বা হয়রানির শিকার হয়, তাহলে সে একজন গ্রাহকের মাধ্যমে 10 জন গ্রাহক জানবে, 10 জনের মাধ্যমে 100 জন জানবে। যার কারণেই কিছু কিছু কোম্পানি কারণে এখন বর্তমানে এই আস্থা সংকটটা তৈরি হয়েছে। 2020 সালে আমি 800 কোটি টাকা দাবি পরিশোধ করছি 1,82,000 গ্রাহকের মাধ্যমে, এবং 2021 সালে আমি প্রায় 900 কোটি টাকার মতো দাবি পরিশোধ করছি। 2022 সালে আমি 1051 কোটি টাকা দাবি পরিশোধ করছি, যার বিপরীতে আমি কিন্তু সেভাবে প্রিমিয়ামটাও কালেকশন করতে পারছি।
মুজিব কর্নারে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানায় সন্ধানী লাইফ ইন্স্যুরেন্স। আলোচনা সভা ও কেক কেটে দিবস উদযাপন করে জাতীয় বীমা দিবস।
আজ আমরা পঞ্চমবারের মতন জাতীয় বীমা দিবস উদযাপন করতে যাচ্ছি। জাতীয় বীমা দিবসের এইবারের যে প্রতিপাদ্য, করব বীমা গর্ব দেশ, স্মার্ট হবে বাংলাদেশ। বীমা এবং বঙ্গবন্ধু একই সঙ্গে গাথা। 1960 সালের 1 মার্চ এই দিনে আলফা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডে যোগদান করেন। তার এই যোগদানের ফলে এই বীমাঙ্গন সুদূর প্রসারী উন্নয়নে হয়েছে এবং তার এই যোগদানটাকে স্মরণীয় করে রাখতে এই দিবসটি উদযাপিত হচ্ছে। যেহেতু ডিজিটাল বাংলাদেশ, স্মার্ট বাংলাদেশে যাচ্ছি, তাহলে এই সেক্টরের উন্নয়ন করতে হলে প্রযুক্তিগতভাবে আমাদের বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করতে হবে এবং তা বাস্তবায়ন করতে হবে।
আমরা আমাদের যে লক্ষ্য সেটা হলো গিয়ে যে আমরা উইদিন 7 দিনের মধ্যে বা যেটাকে ক্লেম, যেটা হলো কাউকে আমরা কোনো গ্রাহককে বলবো না যে তোমার ক্লেম তুমি করো, যার ক্লেম ম্যাচিউরড হয়ে যাবে অটোমেটিক আমাদের কাছে যে বিগত 2 বছর ধরে আমরা যাচাই বাছাই করে আমরা ক্লেম পলিসিগুলো করতেছি এবং তার অ্যাকাউন্টে আমরা অটোমেটিক তার অ্যাকাউন্টে টাকা জমা দিয়ে তাকে একটা ইন্টিমেশন লেটার দেওয়া হবে যে তোমার টাকা তোমার অ্যাকাউন্টে আছে, তুমি তোমার টাকা বুঝে নাও। যে এই লক্ষ্যেই আমরা সন্ধানী পরিবার আমরা একাত্মতা চিত্রে কাজ করছি।
জাতীয় বীমা দিবস উপলক্ষে সেবা পক্ষ 2024 পালন করা হয়। অনুষ্ঠানে দেশের সকল লাইফ এবং নন লাইফ বীমা প্রতিষ্ঠান অংশগ্রহণ করে। উৎসবের আমেজে মেতে ওঠা বীমা প্রতিষ্ঠানগুলোকে সারা দেশে আলোকসজ্জা ও বর্ণিল সাজে সাজানো হয়।
আমরা এনআরবি ইসলামিক লাইফের সকল গ্রাহক, কর্মী, শুভনেতাদেরকে আজকের জাতীয় বীমা দিবস উপলক্ষে তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিবাদন জানাচ্ছি এবং এনআরবি ইসলামিক লাইফের সাথে থাকবেন, এনআরবি লাইফের সাথে পলিসি করবেন এবং এনআরবি ইসলামিক লাইফ আমাদের কোম্পানি দাবি পরিশোধের ক্ষেত্রে শতভাগ দাবি পরিশোধ করেছে।
আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে আজকের এই দিনে অর্থাৎ এই 2024 সালের বীমা দিবসে মাননীয় প্রধানমন্ত্রী উদ্বোধন করেছেন ব্যাংক অ্যাসুরেন্স এই কর্মসূচিটি। ব্যাংক অ্যাসুরেন্স এতদিন বাংলাদেশে ছিল না, কিন্তু পৃথিবীর অনেক দেশে ইন্স্যুরেন্স কোম্পানিকে বা ইন্স্যুরেন্সের সেবাকে মানুষের কাছে সুন্দরভাবে পৌঁছে দেওয়ার যে বিষয়টি ব্যাংকের মাধ্যমে, কারণ ব্যাংকে মানুষ পরিপূর্ণভাবেই বিশ্বাস করে, ব্যাংকের মাধ্যমে ইন্স্যুরেন্সের সেবাটা মানুষের কাছে দ্রুত পৌঁছে যাবে এবং মানুষ উপকৃত হবে, এটাই আমাদের বিশ্বাস।
আমরা এই দিবসটাকে পালন করে আমরা একটা র্যালি করেছি এবং আলোচনা সভা উদযাপন করেছি। আমরা ডিসকাস করছি যে এটা কিভাবে এটা আরও বেটার করা যায় এবং মাননীয় প্রধানমন্ত্রী যে আমাদের গাইডলাইন দিয়েছে, নতুন যে পলিসি দিয়েছে, সেই পলিসি আঙ্গিতে আমরা কি করতে পারি আরও বেটার, বা কীভাবে মানুষকে বেটার সার্ভিস দিতে পারি, বা এটা এই মানুষটাকে যারা আমাদের এই পলিসি নিচ্ছে যারা, তাদেরকে আমরা কিভাবে একটা ডিফারেন্ট স্টেজে বিজনেস করার জন্য আমরা তাদেরকে মোটিভেট করতে পারি। কারণ কি, ইন্স্যুরেন্স একটা কাজ করে যে সেটা হচ্ছে যে মানুষ যখন একটা বিজনেস করে তখন কিন্তু সবাই চিন্তা করে আইদার এই বিজনেসটা কি প্রফিটেবল হবে, বা আমাদের কোনো দুর্ঘটনা হতে পারে নাকি আমাদের কোনো প্রবলেম সম্মুখীন হতে পারে নাকি না। এই সাইডেই আমরা কিন্তু আসি যে হ্যাঁ ঠিক আছে, আমরা এই ব্যাপারে আমরা অ্যাসিওর করব, আপনি আপনি নিশ্চিন্তে বিজনেস করেন, আমরা আপনার সকল ধরনের প্রবলেম, সকল ধরনের দুর্ঘটনা আমরা সামাল দেব।
আমি সর্বপ্রথমেই জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আত্মার মাগফিরাত কামনা করছি। তিনি 1960 সালে বীমা শিল্পে যোগদান করেছেন বলে আজ বীমা শিল্প একটি জাতীয় মর্যাদায় উন্নীত হয়েছে এবং একটি বিশেষ দিবস পেয়েছে, যে দিবসটিকে আমরা বীমা দিবস বলে থাকি। প্রতি বছরই আমরা বীমা দিবসে আমরা র্যালির আয়োজন করি, সভা আয়োজন করি এবং কর্মীদের মধ্যে উদ্দীপনা সৃষ্টি করার জন্য মিষ্টি বিতরণ করে থাকি এবং বীমা শিল্প যাতে উত্তরোত্তর অগ্রগতি লাভ করে এবং বাংলাদেশের আর্থিক খাতকে মজবুত করতে পারে, সেই জন্য সেই লক্ষ্যে আমরা নিয়মিত চেষ্টা করে যাচ্ছি।
জাতীয় বীমা দিবস 2024-এর প্রতিপাদ্য করব বীমা গড়ব দেশ, স্মার্ট হবে বাংলাদেশ, আমাদের স্বাধীনতা আন্দোলনের সাথে অঙ্গাঙ্গিভাবে সম্পৃক্ত যুক্ত। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা তিনি নিজেকেও বীমা পরিবারের একজন সদস্য মনে করেন। জাতির পিতা নিয়োজিত এই পেশায় আমি নিয়োজিত থাকায় আমি নিজেও গর্ববোধ করি। সুতরাং বীমা শিল্পকে সমৃদ্ধ করে জাতীয় অর্থনীতিকে চাঙ্গা করা আমাদের নৈতিক দায়িত্ব ও কর্তব্য।
এই বীমা দিবসকে আমরা পালন করছি এবং সেই সাথে আমাদের দেশ ও জাতির জন্য একটা আশা বয়ে নিয়ে আসতেছে এবং আমাদের এই সরকার, বিশেষ করে মাননীয় প্রধানমন্ত্রী, যেটাকে খুবই শক্ত হাতে দেখছে যে ক্লেম যেন আমরা সকলকে দিতে পারি সময় মতো। এই বীমা দিবস উপলক্ষে সরকার এবং আমাদের মাধ্যমে যৌথ উদ্যোগে দেশের প্রত্যেকটি গ্রামে কিন্তু এটাকে আমরা বোঝানোর চেষ্টা করছি এবং আমরা বিগত কয়েক বছরে কিন্তু আমরা সাফল্যতা পাচ্ছি যে বিমাটা প্রত্যেকটা মানুষেরই অত্যন্ত জরুরি একটা জিনিস।
আজকের প্রোগ্রামটা তো অন্য প্রোগ্রামগুলিরই একটা কন্টিনিউয়েশন, এবং সবচেয়ে মজার ব্যাপার হলো যে আমাদের প্রতিষ্ঠান সোনার বাংলা ইন্স্যুরেন্সের চেয়ারম্যান মহোদয়ের প্রস্তাবেই কিন্তু এই বীমা দিবসটা চালু হয়। শেখ কবির হোসেনের নেতৃত্বেই এটা গড়ে ওঠে। আর বীমা শিল্পের ক্ষেত্রে বর্তমান সরকার যথেষ্ট পরিমাণ নজরদারি করছেন এবং ভালোভাবেই এটাকে রক্ষণাবেক্ষণ করার ক্ষেত্রে তারা সমস্ত ভূমিকা রাখছেন সরকার। সেই হিসেবে প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি যেভাবে আমাদেরকে গাইড করছেন এবং আমাদেরকে সহযোগিতা করছেন, আগামী দিনে উত্তরোত্তর বীমা শিল্প আরও বিকশিত হবে, সেইটার জন্যই আমরা আজকে বেশি খুশি।
আজকে এই বীমা দিবসটা এই সেক্টরের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ দিন। এই দিনটাকে আমরা প্রতি বছর উদযাপন করি, শুধু উদযাপন করে শেষ করলেই হবে না, এটাকে বাস্তবায়ন করার জন্য এই সেক্টরকে বিশ্বমানের করে তোলার জন্য যা যা করণীয় দরকার, যেভাবে ক্লেম সেটেলিংয়ের জন্য আজকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদের কোম্পানির চেয়ারম্যান স্যার আছেন শেখ কবির হোসেন স্যার যেভাবে বলছেন, এগুলো যেন আমরা বাস্তবায়ন করে এই সেক্টরকে এই বাংলাদেশে তথা পুরা ওয়ার্ল্ডে যেন একটা ইন্স্যুরেন্স সেক্টর, একটা ইন্স্যুরেন্স ইন্ডাস্ট্রি হিসেবে গড়ে তুলতে পারি, আমরা সেভাবে সচেতন থাকব।